নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনের উপস্থাপনায় আমি জাকির হোসেন শেখ প্রতিদিনের মতো। আজকে আমাদের প্রতিবেদনের বিষয়টা হচ্ছে, মুসলমানদের শুধু ধর্ম নিয়ে পড়ে থাকলে চলবে না, আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। সে আপনারা আমার এই বক্তব্যকে যেভাবেই নেন না কেন, বিশ্ব পরিস্থিতিকে সামনে রেখে একজন মুসলিম হিসাবে ঠান্ডা মাথায় চিন্তা করুন, তখন অবশ্যই বুঝবেন এই কথার গুরুত্ব যে মুসলমানদের শুধু ধর্ম নিয়ে থাকলে চলবে না, আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। ভাবুন না, আজ ইসলামিক রাষ্ট্রগুলোর হাতে পরমাণু অস্ত্র থাকলে গাজার এই দুরবস্থা দেখতে হতো? হতো না। কতজন মুসলিম এমনটা ভাবেন যে শিয়া, সুন্নি, মাযহাব এগুলো দূরে সরিয়ে রেখে ইউনাইটেড মুসলিমস হয়ে লড়তে হবে? কজন মুসলিম ভাবতে পারেন যে মসজিদ মাদ্রাসা তো অনেক হলো, এবার দেশে দেশে রাজ্যে রাজ্যে নতুন নতুন মসজিদ মাদ্রাসা নির্মাণ করার পরিবর্তে বিজ্ঞান গবেষণা কেন্দ্র গড়ে তুলতে হবে? এই পরিকল্পনা নিয়েই তো মুসলিম বিশ্বকে এগিয়ে আসতে হবে। এটা কজন ভাবেন? শিক্ষা অর্জনের জন্য প্রয়োজনে আরব দেশ থেকে সুদূর চীন দেশে যাওয়ার পরামর্শের কথা আমরা হাদিস শরীফ থেকে জানতে পারি। ইতিহাস ঘেটেই বলুন না, সেই সময় চীন দেশে নিশ্চয়ই ইসলামী শিক্ষা নয়, বরং আধুনিক বিজ্ঞান শিক্ষা দেয়া হতো। নাকি আপনি বলবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে থেকেই চীনে ইসলাম ছিল? শহীদের রক্তের থেকে জ্ঞানীর কলমের কালি অনেক মূল্যবান। সহস্র রজনী এবাদত বন্দেগি করার থেকে 1 ঘন্টা জ্ঞান চর্চা করা অনেক বেশি সওয়াবের কাজ। এমন অনেক হাদিসের কথা নিশ্চয়ই আমরা শুনেছি। সুতরাং ইসলামে আধুনিক বিজ্ঞান শিক্ষা ধর্মীয় শিক্ষার থেকে কোনো অংশেই তো কম গুরুত্বপূর্ণ নয়। অথচ এক ধরনের ধর্ম ব্যবসায়ীরা অর্ধ সত্য তথ্য পরিবেশন করে মুসলিম সমাজের উন্নয়নকে একেবারে স্তিমিত করে রেখেছে। মুসলিমদের ওপর পশ্চিমা বিশ্ব যেমন মারণাস্ত্র প্রয়োগ করছে, তেমন মারণাস্ত্র আবিষ্কার এবং প্রয়োগ করা মুসলিমদেরও তো শিখতে হবে। বিজ্ঞান শিক্ষার মাধ্যমে এগুলো শিখতে হবে। এই সব ভাবনা চিন্তা তথাকথিত ওইসব ধর্ম ব্যবসায়ীদের কাছে গোনাহের কাজ। মূর্খ মুসলিম সমাজ সেসব কথাও দিব্যি গোগ্রাসে গেলেন। ফলত যা হওয়ার তাই হচ্ছে। বিশ্বের যেদিকে তাকাও শুধু মুসলিম অনৈক্য আর অমুসলিমদের হাতে মুসলিম নির্যাতন, মুসলিম গণহত্যা। সুতরাং ভাবনায় বদল ঘটাতে হবে।
না হলে আখেরাত আর জান্নাতের আশায় যা হচ্ছে সবই আল্লাহর ইচ্ছায় হচ্ছে বলে আল্লাহর উপর দোষ চাপিয়ে মসজিদ অবধি দৌড়ে তারপর চুপ করে বসে থাকতে হবে। ওদিকে সাম্রাজ্যবাদী ডোনাল্ড ট্রাম্প বাহিনী এবং সাম্রাজ্যবাদী বেঞ্জামিন নেতানিয়াহু বাহিনী আর তাদের দোসররা একে একে ফিলিস্তিন সহ আরব দেশগুলোকে দখল করে নিতে থাকবে, আর আমরা মিটমিট করে দেখব আর বলবো, "চলো চলো ভাই, মসজিদে চলো, দোয়া করতে হবে।" নখ দন্তহীন রাষ্ট্রসংঘকে ঠুটো জগন্নাথ বানিয়ে বেঞ্জামিন নেতানিয়াহু তাঁর লক্ষ্যের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছে, এটা আমরা দিব্যি দেখছি। আমরা এগিয়ে চলেছি কিন্তু আল্লাহর পথে নয়, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই প্রবাদ বাক্যকে বাস্তবায়িত করতে। কথা হলো, আধুনিক বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত হয়ে সমতুল্য হয়ে প্রতিরোধ গড়ে তোলা ছাড়া আমাদের আর কোনো বিকল্প পথ যে নেই, সবাই মিলে একসাথে এই ভাবনা ভাববো কবে? এত কথা বললাম বটে, তবে নিশ্চিত জানি যে এই সব কথার অপব্যাখ্যা হবেই। তাহলে কিন্তু আমি আপনাদের মতো করেই জবাব দেব আর বলবো যে আল্লাহর ইচ্ছা ছাড়া আমি এমন কথা তো বলতে পারতাম না। তখন কি করবেন? একদম শেষে বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক আর জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে এবং আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক গুরুত্বপূর্ণ খবর, প্রাতিষ্ঠানিক মিডিয়া যেসব খবর প্রকাশ্যে আনতে চায় না, সেই আড়ালে থেকে যাওয়া খবর, সমসাময়িক বিষয়বস্তু নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে এই সব গুরুত্বপূর্ণ বিষয়ে নির্মিত ভিডিওর, এই সব গুরুত্বপূর্ণ বিষয়ে তৈরি ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে প্রত্যেক কন্টেন্টের নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন, বিশেষ করে ইউটিউবে বেল আইকন অন রেখে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন এবং কামনা করি সকলে সব সময় খুব ভালো, খুব সুস্থ থাকুন। ধন্যবাদ।